ম্যানচেস্টার সিটির কাছে টটেনহ্যামের হারে লাভ হলো অ্যাস্টন ভিলার, কারণ পয়েন্ট তালিকার শীর্ষ চার নিশ্চিত হয়ে গেল তাদের। আর তাতে নিজেদের ইতিহাসের প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ খেলবে তারা। শীর্ষ চারে থেকে মৌসুম শেষ করার পথে অ্যাস্টন ভিলার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল টটেনহ্যাম, কিন্তু গতকাল সিটিজেনদের কাছে হেরে পাঁচ পয়েন্টের ব্যবধানে পিছিয়ে পড়েছে স্পার্সরা। ফলে এক ম্যাচ হাতে রেখে উনাই এমেরির শিষ্যরা নিশ্চিত করে ফেলল চ্যাম্পিয়ন্স লিগ। ভিলার জন্য চ্যাম্পিয়ন্স লিগে খেলার অভিজ্ঞতা হবে একেবারেই নতুন। তবে ইউরোপের সেরা এই টুর্নামেন্টের নাম যখন ইউরোপিয়ান কাপ ছিল, তখন একবার শিরোপাও জিতেছিল ভিলা। একচল্লিশ বছর আগে অর্থাৎ উনিশশো বিরাশি তিরাশি মৌসুমে শেষবার ইউরোপিয়ান কাপে খেলেছে তারা। একবার ইউরোপিয়ান কাপে চ্যাম্পিয়ন হলেও উনিশশো একানব্বই বিরানব্বই মৌসুমে টুর্নামেন্টের নাম চ্যাম্পিয়ন্স লিগ রাখার পর থেকে ভিলা আর সুযোগই পায়নি। ভিলার এবারের উত্থানের পেছনে মূল ভূমিকা রেখেছেন কোচ উনাই এমেরি। দুই হাজার বাইশ সালের অক্টোবরে দায়িত্ব নেওয়ার পর থেকে ক্লাবটিকে পুরোপুরি বদলে দেন তিনি। সেবার তারা লিগ শেষ করে চৌদ্দতম স্থানে থেকে। দুই হাজার উনিশ সালেও তারা দ্বিতীয় স্তরে তথা চ্যাম্পিয়নশিপে খেলেছে, কিন্তু এমেরি আসার পর ভাগ্য বদলে গেছে ভিলার। এই মৌসুমে স্প্যানিশ কোচের অধীনে রীতিমতো বিপ্লব ঘটিয়ে ফেলেছে ভিলা। লিগের পয়েন্ট টেবিলে তাদের ওপরে আছে শুধু ম্যানচেস্টার সিটি, আর্সেনাল ও লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগে নিজের ষষ্ঠ ক্লাব হিসেবে ভিলাকে নিয়ে যাচ্ছেন এমেরি। এর আগে Valencia, Spartak Moscow, Sevilla, P S G ও ভিয়ারিয়ালকে ইউরোপের শীর্ষ লিগে ম্যানেজ করেছিলেন তিনি। গত রাতে টটেনহ্যামের হার নিশ্চিত হওয়ার পর নিজেদের মাঠ ভিলা পার্কে উৎসব করেছে এমরির শিষ্যরা। আনন্দের খবর জানার পর এমরি নিজে বলেছেন, এটা খুব বিশেষ একটা দিন, এটা আমাদের স্বপ্ন ছিল। আমরা এখানে থাকার জন্য মৌসুম শুরু করেছিলাম। দলে ইনজুরির আঘাত ছিল, আমার দল পুরোপুরি লক্ষ্যে অটুট ছিল। চ্যাম্পিয়ন্স লিগ খেলা একটা সেরা ব্যাপার।